আমার বারান্দার নতুন সেটআপে আমি একজোড়া সিরাজি কবুতর রাখতে চাচ্ছি, আর সেই সিরাজি কবুতর কিনতেই আমি আজকে যাচ্ছি পাখির দোকানে। তো কোন জাতের সিরাজি কবুতর কিনলাম আর কোন কালারে কিনলাম, কত দামে কিনলাম, কোথা থেকে কিনলাম, সব কিছুই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি একজন কবুতর প্রেমী হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দেবেন। তো কবুতর কেনার জন্য আমি চলে আসলাম একটা দোকানে, আর এই দোকানটার লোকেশন হচ্ছে বরিশাল পলাশপুর নতুন ব্রিজের কাছে। যারা বরিশালে বসবাস করেন তারা অবশ্যই পলাশপুর চিনবেন। পলাশপুর আসলেই আপনার এখানে 3-4টা দোকান দেখতে পাবেন, পাখির দোকান, যারা হচ্ছে কবুতর, দেন হচ্ছে মুরগি, হাঁস সহ আরও অন্যান্য অনেক পাখি বিক্রি করেন, প্লাস হচ্ছে খাঁচাও বিক্রি করেন। তো সেখানে 3-4টা দোকান থেকে মূলত আমি একটা দোকান চুজ করছি, আর এখান থেকে হচ্ছে আমি কবুতর জোড়া নিয়ে যাব। বেশ কিছুদিন আগে হচ্ছে আমি সিরাজি কবুতর এখানে দেখে গিয়েছিলাম, তো কবুতর জোড়া আমার খুব ভালো পছন্দ হয়েছে আর কি। তো সেটাই এখন আজকে আমি নিয়ে যাওয়ার জন্য এখানে আসছি। তো কোন কবুতর জোড়া নিলাম সেটা অবশ্যই আমি আপনাদের দেখাবো। আর এখানে কিন্তু সিরাজি কবুতর ছাড়াও আরও অনেক জাতের কবুতর আছে, যেগুলো আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। পাশাপাশি এখানে আপনার পাখির জন্য, কবুতরের জন্য, হাঁস মুরগির জন্য অনেক খাবার আছে, তো সেই খাবারগুলো আপনারা এখানে সংগ্রহ করতে পারবেন। আর আমার সামনে এখন দেখতে পাচ্ছেন কিছু ঘুঘু, এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান জাতের ঘুঘু। আর এই কবুতরের নাম কি সেটা আমি সঠিক জানি না, কেউ যদি জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনার কালেকশনও সিরাজি কবুতর আছে কিনা সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
ফাইনাল হচ্ছে এই সিরাজি জোড়া আমি নিয়ে যাচ্ছি, আর বাসায় যাব, দেন হচ্ছে আপনাদের একবারে পুরো ডিটেলসে বলবো কত দামে নিলাম আর কি কি নিলাম, সবই আপনাদের দেখাবো। বাসায় যাই, দেন হচ্ছে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো বাসায় যাওয়ার উদ্দেশ্যে এখান থেকে বের হচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম 2-3 জন ভাই হচ্ছে কয়েকটা ককাটেল পাখি নিয়ে আসছে। ককাটেল পাখিগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এর মধ্যে সিনেমন ছিল, দেন হচ্ছে লুটিনো হেভি পাল ছিল। তো কার কার বাসায় ককাটেল পাখি আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো জানেন আমার হচ্ছে একজোড়া ককাটেল পাখিও আছে, ওদের নাম হচ্ছে পিকু আর হচ্ছে মিঠু। তো ওদের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি হচ্ছে ওদের আপডেট দিব। তো এখন হচ্ছে বাসার দিকে যাব, দেন হচ্ছে আমি আপনাদের দেখাবো যে আমি এখান থেকে কি কি নিলাম, কত দামে নিলাম, একদম A to Z সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব।
তো এদের নিয়ে বাসায় চলে আসলাম। এই যে দেখতেই পাচ্ছেন, এ হচ্ছে পায়রা মানে মেল, আর একটা আছে নিচে। তো এই হচ্ছে আমার অনেক শখের সিরাজি কবুতর। তো এদের এখন হচ্ছে আপাতত একটা খাঁচায় শিফট করে দিব, দেন হচ্ছে পার্মানেন্ট ওদের জন্য আর একটা সেট আপ করব। তো সব কিছু আপনাদের আমি দেখাবো। আপাতত ওদের একটু একটা খাঁচায় দিয়ে রাখি, কারণ অনেক দূর থেকে নিয়ে আসছি, রোদের মধ্যে একটু পানি টানি খাবে আর কি। তো খাঁচায় রাখি, দেন হচ্ছে আমি বলতেছি ওদের আসলে কত দামে কিনলাম।
তো এই হচ্ছে এরা, এদের হচ্ছে আপাতত একটা নর্মাল একটা খাঁচা এদের রেখে দিছি। তারপরে হচ্ছে ওদের জন্য নতুন আর একটা সেট আপ তৈরি করব। আর এখানে নিয়ে আসার পরপরই হচ্ছে আমি ওদের পানি খেতে দিছি আর হালকা একটু খাবার দিছি, কারণ অনেক দূর থেকে আসছি, রোদের মধ্যে অবশ্যই পানির তৃষ্ণা লাগছে। আর একটু আগে অনেকগুলো পানি খাইছে অনেকখানি। তো এই হচ্ছে দুইটা, সামনেরটা হচ্ছে পায়রি আর ওই পিছনেরটা হচ্ছে পায়রা। তো সিরাজি আসলে অনেকের কাছেই একটু পছন্দের কবুতর, কারণ ফেন্সি কবুতরের মধ্যে সিরাজি কবুতরই আসলে একটু কম দামে পাওয়া যায়। অন্যান্য কবুতরও কম দামে পাওয়া যায়, বাট সিরাজিটা একটু আলাদাই সবার কাছে। আমার কাছেও সিরাজি কবুতর একটু বেশি ভালো লাগে, যার কারণে আমি এই জোড়া কালেক্ট করছি। আর অনেকেই হয়তো বলতে পারেন যে সিরাজির এক কালারের যেগুলো, যেমন ব্ল্যাক হোয়াইট, তারপরে রেড হোয়াইট, এগুলা কেন কিনলাম না, ওগুলা তো ডিমান্ড বেশি বা ওগুলার দামও একটু তুলনামূলক বেশি। বাট আমার কাছে আসলে ওই সকল কালারের থেকে এই ধরনের মাল্টি কালার একটু বেশি পছন্দ। একটা আমার যে নর মানে পায়রা যেটা, সেটা কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর ওর ঘাড়ের কাছে হচ্ছে একটু গ্লেস মারা টাইপের একটু কালার আছে, এই যে হোয়াইট মানে গ্রিন, তারপরে পার্পেল। আমি অন্য আরেক সময় হচ্ছে অন্য একটা ভিডিওতে ওদের কালার সম্পর্কে খুব ভালোভাবে আপনাদের দেখাবো। তো দূর থেকে যতটুকু দেখা যাচ্ছে একটু দেখে নিন, এই যে। আর পায়রিটা কিন্তু একটু ডিফারেন্ট কালার, একটু অ্যাশ আছে, দেন হচ্ছে হোয়াইট তো আছেই, তারপরে ওর ঘাড়ের কাছেও একটু গ্রিন, তারপরে পার্পেলের একটা মিশ্রণ আছে। তো আমার আসলে এই ধরনের কালার পছন্দ। তো কার কার কাছে এই ধরনের কালারগুলো পছন্দ সে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আবার কার কার কাছে হচ্ছে রেড হোয়াইট, তারপরে ব্ল্যাক হোয়াইট এই ধরনের সিরাজি, আর একটা আছে সিলভার অ্যান্ড হোয়াইট, ওইটা অনেক সুন্দর, বাট ওইটা আমি পাই নাই, ওইটা বেশি সুন্দর। তো যাই হোক, আপনার কাছে কোন কালারটা বেশি সুন্দর লাগে সিরাজির সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আসি এটার দাম কত নিল। আমি হচ্ছে এই জোড়া কবুতর আসলে 2 দিন গেছি দোকানে কেনার জন্য। আর এইটার সাথে কিন্তু বাচ্চা ছিল, বাট বাচ্চা সামহাউ মিসিং, মানে দোকানদার বলতেছে যে ইঁদুরে নিয়ে গেছে। অনেক ছোট বাচ্চা ছিল, আমি দেখে আসছি ওই দিন। তো বাচ্চা যে সময় ছিল ওই সময় আসলে এর দাম চাইছিল হচ্ছে 1700 টাকা লাস্ট, বাট আমি 1500 টাকা বলে আসছিলাম, কিন্তু দেয় নাই। বাট আজকে যখন গেলাম তখন আসলে দেখি যে বাচ্চা নাই। এখন যেহেতু বাচ্চা নাই সেহেতু দাম তো অবশ্যই একটু কমবে। তো এই জোড়া আমি কিনে আনছি 1400 টাকায়।
তো জিতলাম নাকি ঠকে গেলাম সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনার এলাকায় এই ধরনের সিরাজি কবুতর কত টাকায় বিক্রি হয় সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিও নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এদের যদি কোনো এক্সট্রা টেক কেয়ার করা লাগে বা কীভাবে টেক কেয়ার করতে পারি সে সম্পর্কে যদি আপনি আমাকে সাজেশন দিতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এই হচ্ছে পুরো বারান্দার সেট আপ, উপরে কবুতর, নিচেও কবুতর, আর নিচে একদম নিচে হচ্ছে কোয়েল পাখি। তো এদের জন্য নতুন একটা সেট আপ করবো। তো এই সকল ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যুক্ত হয়ে থাকবেন। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দেবেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।